আপনার সফলতার গল্পটা বলেন, আপনার লাইফের প্রথম থেকে কোথা থেকে কীভাবে আসলেন, কোথা এই পর্যন্ত ফাইবারে কত টাকা ইনকাম করেছেন, সব বিষয়গুলো আমাদের একটু বলেন, আমরা একটু শুনি আপনার সফলতার গল্প।
হ্যাঁ, অবশ্যই। আমি হচ্ছে আপনার এখানে যখন ভর্তি হয় আমার অ্যাকাউন্টটা করা ছিল।
আমার এখানে ভর্তি হওয়ার আগে কোথাও কাজ শিখছেন কিনা সেটাও বলেন, কত টাকা ইনকাম করেছেন সেটাও বলেন।
আমি তো সে তো অনেক দুঃখের কথা স্যার, এখন ওইসব নাম নেওয়া অনেক বিপজ্জনক।
না না না, বলতে হবে, এটা আমরা শুনতে চাই।
স্যার আমি হচ্ছে ছিলাম এই, তখন করোনার মধ্যে আপনার সব থেকে ব্র্যান্ডেবল যে ইয়ে ছিল বীজ বন্ড, এক নামে সবাই চেনে, একদম বাটপার সিটার, তার উপরে যা আছে তাই। ওখানে গেলাম, মানে অনলাইনে ভর্তি হলে আপনার প্রতারণা হয় এজন্য খুলনা শাখা যে ছিল ওখানে গেছিলাম। আমি হচ্ছে আম্মুর সাথে যে টাকা দিয়ে আসলাম, ভর্তি হলাম।
কত টাকা দিয়েছেন?
তারপরেও ওখানে 2000 টাকা দিছিলাম। ওই যে ওরা বলতো যে 8000 টাকা হচ্ছে আমরা স্যালারি দেবো, দিনে 6 ঘণ্টা করে ডিউটি করতে হবে আপনাদের, আটলে 2000 টাকা দিয়ে ঘুরতে হতে হবে সর্বনিম্ন।
আচ্ছা।
আমি সর্বনিম্নটাই দিছিলাম তখন।
আচ্ছা।
তারপরে ক্লাস শুরু হলো, ঠিকই আছে, ওরাও বিজনেস পেজ খোলা ঠিক শিখালো, ঠিকই আছে, কিন্তু ওদের একটাই কাজ যে মানুষ নিয়ে আসো, মানুষ ভর্তি করো, তার বিনিময়ে তুমি কিছু পাবা, তাছাড়া আলাদা কোনো কাজ নাই। তারপরে তো আবার হতাশ হয়ে গেলাম। তারপরে আর একটা হচ্ছে বাসার কাছে একটা প্রতিষ্ঠান ছিল, সেখানেও শিখছিলাম, একজন ভাইয়া ছিল, তার সেখানেও আমি সেরকম কিছু করতে পারিনি। তারপর সরকারি একটা প্রতিষ্ঠানে আমি শিখছিলাম প্রজেক্টে, ওখানে মানে কিছুটা কাজ শিখেছিলাম আমাদের প্রমোশনের, ওখান থেকে অ্যাকাউন্টটা খোলা। তা প্রায় 6-7 মাস পরে টুকটাক একটা দুইটা কাজ পাইতাম প্রমোশনের। প্রমোশনের কাজ করতে করতে হঠাৎ একদিন মামুন ভাইয়ের সাথে পরিচয় হলো, অ্যাডস ক্যাম্পেইন দিয়ে হচ্ছে একটা গ্রুপে, কোন স্যারের একটা গ্রুপে যেন ভাইয়া জয়েন্ট ছিল, ওখানে দিছিল যে আমার এরকম ইউটিউব চ্যানেলে অ্যাডস ক্যাম্পেইন আছে। অ্যাডস ক্যাম্পেইন শেখার ইচ্ছা অনেকদিন ধরে ছিল, কারণ যেহেতু প্রমোশনের কাজ করি, প্রোডাক্টগুলা ওই গ্রুপ পোস্টিং করলে অতটা লাভ হয় না, বাইরে অ্যাড ক্যাম্পেইন চাই, কিন্তু আমি তো অ্যাড ক্যাম্পেইন পারতাম না, সেখান থেকে অ্যাড ক্যাম্পেইন শেখার ইচ্ছা ছিল।
হুম।
তারপরে ভাইয়ের এখানটায় ভর্তি হলাম, অ্যাডস ক্যাম্পেইন, তারপর সোশ্যাল মিডিয়ার গিগটাও দেওয়া হলো। ভাইয়া আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ওটা ভালো হয়েছিল না, আবার এডিট করে দিল। এমনকি প্রোফাইলের ছবিটাও হচ্ছে মানে প্রোফাইলের না, গিগের ব্যানারটাও ভাই রেডি করে দিছিল তখন। আমার আমি ফটোশপ ক্যানভা দিয়ে বানাইছিলাম একটা, ক্যানভাটা হচ্ছে মানে ওখানে অ্যাড করলে ফাটে গেছিল, মানে ছবিটা একে ফেটে গেছে কেমন। তারপরে বলল যে আমি তাহলে আপনার একটা বানাই দিচ্ছি, ব্যানার বানাই দিচ্ছি। তারপরে সেই ব্যানার বানাই দিল, সেটা দিয়ে আপলোড করে সব গিগ টিক দেওয়া দেখাই দিল। তারপরে আস্তে আস্তে ওখানে কাজ পাইলাম। অ্যাডস এর কাজের থেকে আমি সোশ্যাল মিডিয়ার কাজই বেশি করছি।
সোশ্যাল মিডিয়ার গিগটাই মোটামুটি র্যাঙ্কে থাকে, ওইটাই বেশি করা হয়।
এখন এই পর্যন্ত কত টাকা ইনকাম করেছেন? কয় হাজার?
7,000 প্লাস।
7,000 প্লাস ডলার, মানে প্রায় 8 লাখ টাকা।
জি, এরকমই।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
জি, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তাহলে ঠিক আছে, আমাদের ফারহানার সফলতার গল্প।
পরে আপনার পাইওনিয়ারের কার্ড অ্যাড কর, কার্ড বলছি, পাইওনিয়ারের সাথে ফাইবার অ্যাড করা, তারপরে ব্যাংকের স্টেটমেন্ট অ্যাড করা, এগুলো তো সব ক্লাসের মধ্যে করা সম্ভব না।
হ্যাঁ বলেন বলেন।
আলাদা সাপোর্ট ক্লাস করে করে আমার এগুলো সব করে দিছে, তা না হলে তো একাইভাবে সম্ভব ছিল না। আর এই অ্যাপ, টাকা পয়সা লেনদেন, এগুলো আসলে আমি অনেক ভয় পাই।
মানে যে আপনার এই কথাগুলো বলতে আমি আপনার কয় টাকা ঘুষ দিচ্ছি সেটা বলেন।
ঘুষ কেন দেবেন ভাইয়া?
হ্যাঁ, আবার অনেকে ধারণা করে এইগুলো হলো বানানো, এগুলো।
না, আসলে কথা ওইটা না, কথা হচ্ছে আমি আপনার এখানে আসে মানে আমার তীব্র ইচ্ছা ছিল, আমি পারছি দেখে আপনি আপনারে ভালো বলবো।
হ্যাঁ
যে আসবে পারবে না সে আপনারে খারাপই বলবে, কারণ তার ইচ্ছা ছিল না। তার ইচ্ছা ছিল আমি যাব, ইনকাম করব, কিন্তু কাজ শিখবো, এটা তো সে বোঝে নাই। এখানে আমরা বেজাই একসাথে, মানে টাকা দিয়েই তো আমরা ভর্তি হয়েছিলাম তখন।
হ্যাঁ
আমরা 40 জন ছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত 3 মাস যাইতে যাইতে ছিলাম তো 12-14 জন।
হ্যাঁ।
বাকিগুলা যদি না আসে তাহলে তো দোষটা আমার না, আপনারও না, দোষটা তাদের। আর তারা যদি জায়গায় জায়গায় বদনাম করে বেড়ায় যে মামুন ভাই ভালো না, শিখায় না, এটা তো মানে সেটা তার ব্যর্থতা, আমার না। ও যারা ওরকম বদনাম করে তারা সব জায়গায় যেই বদনাম করবে।
আর সেটার ব্যাপার না, আমার কোনো স্টুডেন্ট কোনো দিন বলে নাই যে শিখায় না। কারণ কি, আমার একটা স্টুডেন্ট কমসে কম দুইবার তিনবার শিখে, একবার না, একবার তো শেষ হয়ে যায়, দ্বিতীয়বারও শিখে। ঠিক আছে।
হ্যাঁ, সেটাই। আন্দাজ পাইছিলাম না।
আস্তে আস্তে আমরা আমাদের পুরনো যত স্টুডেন্ট আছে একজন একজন করে আনার চেষ্টা করব এবং সফলতার গল্প আমরা শুনবো তাদের কাছ থেকে, ঠিক আছে।